আর দোকানদার বললো আবার যে ভ্যানিল ভ্যানিলা খেতে হয় দাঁত তুললে, ওই জন্য ভ্যানিলা দিয়েছে। ওরা বুঝতে বুঝতে পারো তো তোমরা? হ্যাঁ, দাঁত তুললে এরকম হয়।
Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily Vlog একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আমি এইভাবে কথা বলছি কারণ বিগত জন্মাষ্টমী থেকে শুরু করে আমার বাঁদিকের দাঁতে প্রচণ্ড পেন হচ্ছে। তো আমি ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার বলেছে আমার যে একদম লাস্ট মাড়ির যে লাস্ট দাঁতটা সেটা একটা বড় গর্ত হয়ে গেছে, তো সেটা তুলতে হবে। আমাকে পাঁচ দিনের ওষুধ দিয়েছে, কিন্তু কোনো ওষুধে কাজ করছে না। আমি পুরো কালকে থেকে রাত জাগা, তাই আজকে সকালবেলা মানে গতকাল নীল একটা ব্যথার ওষুধ আমাকে এনে দিয়েছিল ডক্টরকে বলে, কিন্তু তাতেও কোনো কাজ দেয়নি। আজকে আমাকে এনি how তুলতেই হবে দাঁত, না হলে আর এটা তোলা ছাড়া কোনো উপায় নেই। তো সে কারণের জন্য এটা আমাকে তুলতেই হবে। তো তার জন্য আমি এখন সকালবেলাতে উনি নটা থেকে বসেন, তিনি সমস্ত কিছু করে দিয়ে আমি এখন বেরিয়েছি। তো যদি দাঁত মানে আজকে আমাকে এনি how তুলতে হবে। আমি অসম্ভব যন্ত্রণায় ছটফট করছি, মানে পুরো আমার কান মাথা মানে পুরো অবশ হয়ে যাচ্ছে, আমার এতটাই ব্যথা করছে। তো এখন যাচ্ছি নটার সময়, যে মানে নটা থেকে ডাক্তারবাবু বসে, এখন ওই জন্য আর্লি মর্নিং এ যাচ্ছি। আর কিছু বলবে?
দেখি দাঁতটা তোলে কিনা, কালকে বললো আগে দেখবে তারপরে।
আমার কতটা কষ্ট হচ্ছে সেটা তুমি কি দেখেছো?
হ্যাঁ, রাতে তো ঘুম হয়নি জানি আমি, এবার দেখি চলো
মানে পুরো সারাটা রাত আমি ছটফট করছি কটা দিন ধরে, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো।
তো ওপর দিকে তোলো।
তো চলো এখন ডাক্তারখানায় যাই, গিয়ে তোমাদেরকে বলছি কি হচ্ছে না হচ্ছে। কারণ আজকে যদি দাঁত না তোলা হয় আমার মানে আমি জাস্ট বেঁচে থাকাটা ইম্পসিবল, আর দাঁতের যন্ত্রণা জাস্ট মারাত্মক যন্ত্রণা। তো চলো ডাক্তারখানায় যাই, গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
ডক্টরের ক্লিনিকটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের ঠিক কেএফসি, তার উল্টো দিকেই ডক্টরের চেম্বারটা। ডক্টরের নাম হচ্ছে ডক্টর শুভায়ন চ্যাটার্জি, ভীষণ ভালো ডাক্তার। তো আমি তোমাদেরকে বাইরে বেরিয়ে মানে যেহেতু ডাক্তার আসেনি সেহেতু আমি তোমাদেরকে ডিরেকশনটা বোঝানোর জন্য একটু বাইরে বেরিয়েছিলাম। একদম কেএফসির উল্টো দিকেই ওনার চেম্বারটা। তো নটা পনেরোই আমাদের যেতে বলেছিল, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তখন ডক্টর এসে পৌঁছয়নি, সেই জন্য আমি একটু বাইরে বেরিয়েছিলাম। আর দাঁতে এতটাই ব্যথা করছিল যে আমি ঠিক করে বসেও থাকতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে ডাক্তারবাবু আসে আর আমি বলি যে কি প্রবলেম হচ্ছে। উনি আমাকে এই যে অ্যানাস্থেশিয়া দিয়ে দেয়। আর অ্যানাস্থেশিয়ার পর আমার যে অবস্থা হয়েছিল সেটা তোমাদেরকে বলে বোঝানোর মতো না। আমার পুরো বাঁ দিকটা একদম মানে আমি কোনো কথা বলতে পারছিলাম না, বারবার মুখে থুতু চলে আসছিল। আর আমি নীলকে সঙ্গে সঙ্গে বললাম যে নীল, আমার মাকে ফোন করে দাও অ্যান্ড বাড়িতেও জানিয়ে দাও যে আজকে দাঁত তোলা হবে, যেহেতু আমরা শিওর ছিলাম না। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কোনো রকম কিছু সার পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে নীলকে ভিডিও নিতে বলেছিলাম, নীল আর ভয়তে ভিডিও নেয়নি, আমার দাঁতটা ডাক্তারবাবু তুলে দিয়েছিল।
তুলে দেখলে ও আর কথা বলতে পারছে না, আর কথা বলতে পারছে না, কিছু করার নেই। ওকে এখন এক ঘন্টা দাঁত দাঁতটা এরকম ভাবে মানে মুখটা বন্ধ করে রাখতে বলেছে। এখন যাই গিয়ে আইসক্রিম কিনি ওর জন্য, এক ঘন্টা পর খেতে পারবো আইসক্রিম। হ্যাঁ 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 বলে দিয়েছি। কিছু ফিল পাচ্ছ? কিছু কিছু ফিল পাচ্ছ না, পুরো অবশ করে দিয়েছে ওই জায়গাটা। চলো আইসক্রিমটা কিনি, চলো। ঠিক আছে, ওরা বুঝতে বুঝতে পারছো তো তোমরা? হ্যাঁ, দাঁত তুললে এরকম হয়।
তো এরপরে আমরা আমাদের পাড়ার ওষুধের দোকানে চলে আসি। ডক্টর আমাকে একটা ওষুধ দিয়েছিল, মনে হয় ওটা ব্যথার ওষুধ, মানে একটাই দিয়েছিল ওটা খাওয়ার জন্য। তো ওষুধটা নিয়ে আমরা চলে আসি তার অপোজিটেই একটা আইসক্রিমের দোকানে। এটা আমাদের একদম পাড়ার মোড়ের দোকান। তো ওই জেঠিমা আমাকে বললো যে দাঁত তুলেছো তো, তাহলে তুমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম খাও। দাঁত তুললে নাকি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম খেতে হয়, আমার তো জানা ছিল না, লাইফে ফার্স্ট টাইম। তো যাই হোক, আমাকে দুটো আইসক্রিম দেয় আর নীল আমাকে যথারীতি আইসক্রিমটা কিনে দেয়। তো আইসক্রিম পেয়ে আমি যেরকম খুশি হয়েছিলাম, একদিকে দাঁতের যন্ত্রণাটা থেকে রিলিফ পাবো সেটার জন্য খুব আনন্দ হচ্ছিল, কারণ আমি যে জন্মাষ্টমী থেকে কত রাত ঘুমাতে পারিনি সেটা আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। তো এবার আমি বাড়ি চলে আসি, আর বাড়ি এসে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার দাঁতটার কি অবস্থা। ডাক্তার তো দাঁতটা তুলে আমার হাতে এইভাবেই দিয়ে দিয়েছে।
বড় কষ্টের জীবন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ও দেখবে গো, ও দেখবে। তুমিও দেখবে মা? আসো মো, তুমিও দেখবে। দেখো দাঁত তোলার পর এবার কি কি খায়, দেখো কি কি খাবে। আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয়েছে, দুদিন খুব কষ্ট পেয়েছে। দেখা যাক। ও এসছে দেখতে, দেখো ও এসছে দেখতে। এটা খাবে তো? তুলোটা, আচ্ছা তুলোটা ফেলে দেবে, ফেলে রক্ত লেগে আছে। হুম, রক্ত বেরিয়েছে হালকা। বুঝতে পারবে না এখন, বুঝতে পারবে না। হুম, খাও আইসক্রিম খাও। ঠিক লাগছে একটু? ঠিক লাগছে? ঠিক আছে, আইসক্রিম খাও। তারপর দুপুরবেলা কি খাবে সেটা দেখাবে। বাটি আইসক্রিম। ও আবার দোকানদার বললো আবার যে ভ্যানিল ভ্যানিলা খেতে হয় দাঁত তুললে, ওই জন্য ভ্যানিলা দিয়েছে। ভালো কথা, খাও কেন।
যেদিন দাঁত তুলেছিলাম সেদিন তো পুরো সারাটা দিন এরকম আমার একটা রোগীর খিচুড়ি খেয়েই কেটে গেল, কারণ আমাকে একদম খিচুড়ি ঠান্ডা করে খেতে বলেছিল। আর মা ওখানে বেরোচ্ছিল, আমার মাও চলে এসেছিল, কারণ সেই দিনকে আমি মাকে আসতে বলেছিলাম, আমার পক্ষে মেয়েকে দেখা সম্ভব ছিল না। আর মেয়ে দেখো এখানে খাচ্ছে, আর ওখানে মেয়ের টিভি চলছে, আর মা মেয়েটাকে খাইয়ে দিচ্ছে। আর সেই ফাঁকে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার প্রচণ্ডই খিদে পেয়েছিল। খিচুড়িটা বাবা বানিয়ে দিয়েছিল, এত অসাধারণ বানিয়েছিল বাবা ঘিটি দিয়ে খিচুড়িটা। অল্প অল্প করে আমি মুখ খুলে খিচুড়িটা খাচ্ছিলাম, খেয়ে তারপরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
অ্যানাস্থেশিয়াটা কেটে গেছে, তো এবার খুব ব্যথা করছে, ব্যথার ওষুধ যা দিয়েছিল সব খেয়ে নিয়েছি। আর দুপুরেও সকালবেলা যেটা দেখালাম খিচুড়ি, ওটাই দুপুরে খেয়েছি। রাতে যদি ওটা ভালো লাগে খাবো, নাহলে একটু সুজি বানিয়ে খাবো। মা বিকালবেলা চলে যাবে। নীল এই জাস্ট বাড়িতে এলো। এখন মানে কথা বলতে পারছি না, এইদিকে চোয়াল প্রচণ্ড ভারী হয়ে গেছে, আর তোলার পর যে যন্ত্রণাটা সেটা হচ্ছে, আর বারবার জিভ চলে যাচ্ছে, আর পুরো গর্ত হয়ে গেছে, বোঝা যাচ্ছে আমি না বুড়ি হয়ে গেলাম, ফোকলা হয়ে গেলাম, ফোকলা।
এই দেখো তখন বিকেলবেলা আবার দাঁতটা আমার ব্যথা করছিল বলে আমি সেকেন্ড আইসক্রিমটাও খেয়ে নিচ্ছিলাম। ডাক্তার একটা খেতে বলেছে, আমি দুটো খেয়ে নিয়েছি। যাই হোক, আমি আইসক্রিম লাভার, তো আইসক্রিমটা আমি খেয়ে এতটাই স্বস্তি পাচ্ছিলাম, কারণ ঠান্ডা ছিল আইসক্রিমটা। আর দেখো মেয়ে এখানে ঘুমোচ্ছে, সেই জন্য আমি কোনো কথা বলতেও পারছিলাম না। আর আমার মাও তখন বেরিয়ে গেছিল, তো আইসক্রিমটা খেয়ে প্রচণ্ডই শান্তি হচ্ছিল আমার।
রাত পৌনে দশটার মতো বাজে। এখন সুমিকে খাওয়াচ্ছি আমি দুধ রুটি। এই যে সুমিকে খাওয়াচ্ছি দুধ রুটি। সুমি এখানে অ্যাজ ইউজুয়াল ওর যা করার করছে। আর এই যে সঙ্গে আমি নিয়ে বসেছি আমার সেই খিচুড়ি, কারণ আজকে আমি আর অন্য কিছু খেতে পারবো না। কথা বলতে পারছি, ব্যথা তো আছে, জায়গাটা পুরো ভারী হয়ে আছে, বাট অ্যানাস্থেশিয়ার জন্য যে কথাটা বলতে পারছিলাম না। অ্যানাস্থেশিয়া মোটামুটি দুটো নাগাদ কেটে গেছে, মানে সেই মেয়ের টাইমে, ও বাবা ও দেখতে পাচ্ছি না বলে সেই জন্য প্রবলেম হচ্ছে। যাই হোক, ক্যামেরাটা সরিয়ে দিলাম। অ্যানাস্থেশিয়া একবার মেয়ের বেলাতে নিলাম, তারপরে আবার এই টাইম ওটা কোমরে নিয়েছিলাম, এটা মুখে নিলাম। তো দুটো নাগাদ অ্যানাস্থেশিয়াটা কাটলো, তারপরে বেশ ব্যথা করছিল, একটা ব্যথার ওষুধ দিয়েছে, আর যা যা ওষুধ অ্যান্টিবায়োটিক চলছিল সেটাই এখন চলবে তিন দিন। তো দুদিন গলা খাবার খেতে বলেছে, আর তিন দিনের দিন গরম জল করে কুলকুচি করতে বলেছে। তো যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা যে আমাকে দাঁতটা তুলে দিয়েছে। আমি যে হারে কষ্ট পাচ্ছিলাম দাঁতটা নিয়ে, জাস্ট আমাকে স্বর্গ দেখিয়ে দিচ্ছিল, এতটাই আমি কষ্ট পাচ্ছিলাম দাঁতের। তাড়াতাড়ি রান্না পুজোর ব্লগ নিয়ে আসছি, তো দেখতে থাকো ব্লগগুলো। I hope ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। চলো টাটা, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।